প্রচণ্ড গরমে মাছের কারি বা ঝোল মুখে লাগে না, তখন স্বাদ বদল করা খুব জরুরি। আজকের রেসিপিতে তাই টক আর ঝালের মিশ্রণে তৈরি শোল মাছের একটি দারুণ স্বাদের পদ থাকছে। আসলে শীতকালে যেমন আমরা গরম জামা কাপড় পরি, তেমনি গরমকালে টক খেলে মুখের রুচি আসে। প্রতিবারের মতো এই বিরাট দর্শন বটি সামনে রেখে মাছের বাজারে ঢুকলাম। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে এই বটি তোমরা কোথায় দেখেছো। ছুটির দিনে বেশ কিছু কাজ থাকে, সেই কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে বাজারে আসতে, তাই বাজারটা বেশ খালি খালি লাগছে। যেহেতু পুষ্টিগুণে ভরপুর এই মাছ কোনো রকম কৃত্রিম খাবার ছাড়াই প্রাকৃতিক নিয়মে তৈরি হয়, তাই 1-1.5 কেজি বেশি হয়ে গেলে মাছটা আবার ছিবড়ে টাইপের হয়ে যায়। বাজার থেকে কেনার সময় তাই সাজেস্ট করব মাছের ওজনটা 1 থেকে 1.5 কেজির মধ্যে রাখার।
পেটটা দেখো বাবা, তুই একটু দাঁড়া না।
বিশাল সাইজের না হলেও শোল মাছটা কিন্তু খুব পুষ্ট। আর এর পাখনাগুলো দেখেছো, একদম শেষ প্রান্তগুলোতে লাল হয়ে গেছে। যে কোনো জিওল মাছ জ্যান্ত থাকতে থাকতেই রান্না করা ভালো, তাতে এর স্বাদ আর পুষ্টিগুণ দুটোই বজায় থাকে। আর জিওল মাছ কাটার সময় মাছের রক্ত দেখেই বোঝা যায় মাছটা কতটা ভালো স্বাদের হবে। এক বিশেষ মন্দিরে এই মাছের ভোগ দেওয়া হয়। কমেন্টে জানিও সেই বিশেষ মন্দিরটার নাম কি আর সেটা কোন জায়গায় অবস্থিত। অবশ্য আমার আগের ভিডিওতে সেই মন্দিরের প্রসাদ সম্পর্কে বলা আছে, চাইলে একবার দেখে আসতে পারো। মাছটা ভালোভাবে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে মাছগুলোকে ভেজে নেব। আমার সোশ্যাল মিডিয়ার একজন বন্ধু বলেছিলেন যে আমরা পূর্ব মেদিনীপুরের মানুষজন নাকি মাছের টক খুব ভালো বানাই। উনি রেসিপিও চেয়েছিলেন, আমি দিয়েছিলাম। ডেসক্রিপশন বক্সে তার Link দেওয়া থাকবে, চাইলে একবার দেখতে পারো। উনি আমাকে এটাও বলেছিলেন যে ওনারা শুধুমাত্র চুনো বা ছোটো মাছের টকই বানান। আর একথা সম্পূর্ণ সত্য যে বড় মাছের টক যে খেয়েছে সেই জানে এর স্বাদ কতটা সুন্দর। আমশোল কথাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে তরকারির স্বাদে টকের প্রাধান্য বেশি। আর এটা তো আমরা সবাই জানি যে টকের মাছ কড়া করে ভাজা হয় না। কাঁচা টক আম গরমকালে সব জায়গায় পাওয়া যায়। টকের পরিমাণ অনুযায়ী কম বেশি দিতে পারো। আম ঠিক যেভাবে কাটবে আলুও ঠিক সেইভাবে কেটে নেবে।
আচ্ছা, এবার আসি মশলা তৈরি করায়। 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 3টে শুকনো লঙ্কা বেশ ফাইন করে বেটে নেব। শিলে বাটতে না পারলে মিক্সিতে করে নিও, স্বাদের বিশেষ কোনো পার্থক্য হবে না। এবার আসি রান্নার মেন স্টেপে। মাছ ভাজার তেলে আর একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ দাও, পেঁয়াজটা নরম হবে। এবার কেটে রাখা আলু কালারের জন্য হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর সর্ষে বাটা দিয়ে আবারও নেড়ে আলুগুলো ডুবিয়ে জল দাও। পেঁয়াজের সঙ্গে একটু কিন্তু লবণ দেওয়া হয়েছিল, সেটা মাথায় রেখে আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করো। কেটে রাখা কাঁচা আমগুলো দেবে আলু যখন 80% সেদ্ধ হয়ে আসবে তখন। আমের সাথেই মাছগুলোও দিয়ে দাও, তাহলে মাছটা বেশ জুসি হবে। প্রথমে আলু আর পেঁয়াজ সেদ্ধ হওয়ার জন্য জল দিয়েছিলাম, দ্বিতীয়বারে কিন্তু জলের পরিমাণটা মিডিয়াম হবে, একেবারে অনেকটা জল নয়। টক আম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সেই অনুযায়ী জলটা দিও। একটা টিপস দিই শোনো, যে কোনো টক রান্নায় যদি কোনো সবজি থাকে তাহলে সেটা 70 থেকে 80% সেদ্ধ হওয়ার পর টকটা অ্যাড করো, নাহলে কিন্তু সবজিগুলো আর সেদ্ধ হবে না। ইনফ্যাক্ট পেঁয়াজগুলোও শক্ত হয়ে থাকবে। আচ্ছা, আমটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নামিয়ে নাও। তরকারির জুসটা নিজের পছন্দ মতো করতে পারো, তবে বেশ মাখা মাখা হলেই আমশোল খেতে বেশি ভালো লাগবে। এই রান্নায় তিনটে স্বাদের কম্পিটিশন হয়। প্রথমত কাঁচা আমের টক, দ্বিতীয়ত শুকনো লঙ্কার ঝাল, আর শেষ নম্বরটা হলো প্রথম ও দ্বিতীয় স্বাদের মিশ্রণে তৈরি শোল মাছের স্বাদ। প্রচণ্ড গরমেও এইভাবে আমশোল বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।